দেখাশোনা ফ্রি, ফ্রিতে ফ্রিতে দেখে নিলা। এই এখানে কাউকে কাজে নিলে বলবা তো, সাইজটা কিন্তু হেভি।
হ্যালো সবাইকে, welcome back to my channel. তো ভিডিওটা অনেক দিন ধরেই এডিট করা হয়ে গেছে, কিন্তু ভয়েসের জন্য আমি এটা পোস্ট করতে পারিনি। ভিডিওটা করেছি তাও পনেরো দিন হয়ে যাবে। গিয়েছিলাম ফুল গাছ কিনতে। এটার অনেকগুলো শর্টস চ্যানেলে রয়েছে, চাইলে দেখে আসতে পারো তোমরা। সাথে একটা বড় ভিডিও করেছিলাম সব রকম ইনফরমেশন দেওয়ার জন্য, তো সেটাই আজকে এখানে শেয়ার করব। আমরা গিয়েছিলাম দুপুর ওই দুটো থেকে আড়াইটা হবে তখন, তাও আবার কয়েক মিনিটের জন্য একটা নৌকো আমরা মিসও করে ফেলেছি, যেহেতু আমরা ঠিকঠাক টাইমটা জানতাম না কখন আসে। পরে ওখানে গিয়ে শুনতে পেলাম আধ ঘন্টা অন্তর অন্তর একটা নৌকো আসে। আর যেহেতু দুপুরবেলা এই সময় খুব একটা ভিড় থাকে না, তার জন্য এখন পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে একটা করে আসে। আমরা যাওয়ার কিছুক্ষণ আগে যেহেতু একটা নৌকো বেরিয়ে গেছে, তাই আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল পরের নৌকোর জন্য। এবার এটার ভাড়ার কথা বলি। এটা মাথা পিছু আট টাকা করে নেয়, আর যদি কেউ সাইকেল বা বাইক পার করে তাহলে তার জন্য আবার তাকে আট টাকা করে দিতে হবে। ঘাট পেরিয়ে একটা ইটভাটা থাকবে, ইটভাটা পার করলেই শুরু পরপর একদম নার্সারি। এখানে আসার নির্দিষ্ট একটা রেল স্টেশনও আছে, কিন্তু আমরা কোনো রেলপথ ধরে আসিনি। আমরা মদনপুর থেকে নেমে কালীপুর ঘাট পেরিয়ে বাইকে করে এসেছি। আরেকটা কথা বলি, এখানে যারা ট্রেনে করে আসবে তারা ট্রেন থেকে নামার পরই প্রচুর নার্সারি পেয়ে যাবে, কিন্তু একটা নার্সারিতে ঢুকলেই যে সব গাছ পছন্দ হয়ে যাবে তা তো নয়, তার জন্য তাকে ঘুরে ঘুরে দেখতে হবে। আর দামেরও একটা ব্যাপার আছে, যেখানে যার বাজেট ফ্রেন্ডলি হবে সে নিশ্চয়ই সেখান থেকেই কিনবে। আর তার জন্য হেঁটে হেঁটে তো এতটা জায়গা ঘোরা সম্ভব নয়, তার জন্য যদি টোটোও রিজার্ভ করে তা সেই ক্ষেত্রেও তার অনেক টাকা পড়ে যাবে টোটো করে যেতে যেতে। তাই ঘাট পার করে বাইক বা সাইকেলে যাওয়াটাই বেস্ট বলে আমি মনে করি। এতক্ষণ ধরে এত কথা বলছি, কিন্তু কোথায় এলাম সেটাই বলা হলো না। এটা হলো খামারগাছি। চার পাঁচ কিলোমিটার পর্যন্ত শুধু নার্সারি ছাড়া আর কিছুই দেখা যাবে না। দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। এর আগে আমি আরেকবার এখানে এসেছিলাম, তখন আমি অনেক কটা নার্সারি ঘুরে ঘুরে দেখেছি আর ফুল গাছও কিনেছি। এটা আমার সেকেন্ড টাইম। আগেরবার যেহেতু আমি অনেকগুলো নার্সারিতে ঘুরেছিলাম, তাই দাম সম্পর্কে আমার একটু আইডিয়া হয়েছে। তাই বলবো কেউ যদি এখানে গাছ কিনতে আসো তাহলে যে কোনো একটা নার্সারিতে ঢুকে যেন সব গাছ কিনে না নাও, প্রত্যেকটা ঘুরে ঘুরে দেখো, তারপর বার্গেনিং করলে দাম কিছুটা কমেও, সেই ক্ষেত্রে অনেকটা টাকা সেভ হবে। তো এইভাবেই কেনাটা ভালো হবে বলে মনে হয়। এখানে আমাদের এক পরিচিত দাদার এক নার্সারি রয়েছে নিজস্ব। তো আগেরবার আমরা তার সাথে দেখা হয়নি আর আমরা জানতামও না যে তার বাড়িটা ঠিক কোথায়। তো এইবারে যেতে যেতে তার সাথে রাস্তায় আমাদের দেখা হয়েছে আর আমরা তাদের ওই নার্সারিতেই চলে এসেছি। সেই জন্য আমাদের বাইরে আর অন্য কোনো নার্সারিতে ঘুরে ঘুরে দেখতে হয়নি। এখানে আসার সঠিক সময় হলো একদম যখন শীতটা সবে সবে পড়বে ঠিক তখন, যদি ফুল গাছ বা উইন্টার সিজনে যেই সব গাছগুলো হয় সেগুলোর জন্য। আর তাছাড়া এখানে সবসময় আসা যেতে পারে, কারণ এখানে সবসময় গাছ পাওয়া যায়।
নার্সারিতে ঢুকে প্রথমে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম পুরো নার্সারিটা ঘুরে নিয়েছি। আর কি গাছ নেই, শীতের থেকে শুরু করে গরমের এবং সারা বছর হয় এরকম ফুল ফল সব গাছ আছে। বললো অনেক রকম বিদেশি ফল, শুধু বললো না, আমাদেরকে দেখালো, যেমন কিউই গাছ, অ্যাভোকাডো, এগুলো সব আমাদেরকে দেখালো, ড্রাগন, স্ট্রবেরি, গ্রিন অ্যাপেল, এই সব গাছগুলো ওখানে দেখতে পেলাম। এখানে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, বাঁদিকে আছে সব স্ট্রবেরি আর ডান দিকে এগুলো হচ্ছে সব ইনকা, আর তার ওপাশে ছিল সব ক্যালেন্ডুলা। আর এখানে রয়েছে সব পমপম থেকে শুরু করে পিটুনিয়া। এখানে যে শুধু ফুল বা ফল গাছ পাওয়া যায় এমনটা নয়, বড় বড় গুল্ম জাতীয় যে গাছগুলো হয় কাঠের দামি দামি গাছগুলো, সেগুলোও এখানে পাওয়া যায়। এছাড়া রয়েছে ফলের মধ্যে সবেদা, কাঁঠাল, কামরাঙা, আম, জাম, মোটামুটি সব। এমন কতগুলো গাছ আছে যেগুলো আমি নামই শুনিনি কখনো, সেই সবও রয়েছে। আর তারপর যে শুধু আউটডোর রয়েছে তাও নয়, ইনডোরে সাজানোর সমস্ত বাড়ি সাজানো, অফিস, তারপরে যে ব্যালকনিতে যে ঝুলন্ত গাছগুলো থাকে না, জেড প্ল্যান্ট, তারপরে স্নেক প্ল্যান্ট, এগুলো সব। এখানে যে মুসাম্বির লেবুর গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে বললো উনি যে এই বছরই এখানে বত্রিশটা মুসাম্বির হয়েছে। আর যেটা সাইজগুলো এক একটা অনেকটাই বড়, মানে তুলনামূলকভাবে বাজারে যে লেবুগুলো পাওয়া যায় তার থেকে অনেকটাই বড়। তো এখান থেকে আমরা একটা নিলাম, এটা ছিল ভিয়েতনামের মুসাম্বির লেবু। আর এখান থেকে আমি একটা পমপম গাছও নিয়ে নিয়েছিলাম। এগুলো না ওরা বাতিল করে দিয়েছে, মানে এগুলো বয়স হয়ে গেছে হয়তো বা কুড়ি চলে এসছে, মানে গাছগুলো খুব একটা হেলদি নয়। তো সেখান থেকে আমি একটা নিয়েছিলাম, কুড়ি পিস পিটুনিয়া নেওয়া হয়েছিল। ওখান থেকে আমি বললাম একটু ভালো ভালো বেছে দিতে, কিন্তু বললো এখানে সব গাছই ভালো, শুধু অনেকগুলো একসাথে রয়েছে বলে ভালো লাগছে না। যখন বেছে বেছে উনি দিলেন তখন মনে হচ্ছে এগুলো সবই ভালো। উনি বললেন যে এগুলো সব গাছই ভালো, আমরা যেহেতু দেরি করে এসেছি গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে আর কুড়ি চলে এসছে, আমাদের আরেকটু মানে আরও পনেরো দিন বা এক মাস আগে গেলে একদম ঠিকঠাক হতো। তখন বললাম না যে ভিয়েতনামের একটা মুসাম্বি লেবু আমরা নিয়েছি, এই যে এটাই হলো সেটা। এরপর আমাদের গাছ নেওয়া মোটামুটি কমপ্লিট, আর আমি পুরো নার্সারিটা একবার ঘুরে আমার ঘুরে দেখা হয়ে গেছে। তো উনি যখন ব্যাগের মধ্যে সব ঢোকাচ্ছিলেন তখন আমাদের ব্যাগ একটাই এনেছি, সেহেতু ব্যাগ আমাদের কিনতে হবে এবার। তো ব্যাগ কেনার জন্য আমরা পাশের আরেকটা স্টোরে গেছিলাম, যেহেতু এগুলো একটার ওপর আরেকটা গাছ দেওয়া যাবে না, তাহলে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমরা আরেকটা পাশের একটা স্টোরে গিয়েছিলাম ব্যাগ কেনার জন্য। সেখানে গিয়ে দেখলাম আরও সুন্দর সুন্দর এত টব, আর খুব কম দামেও ছিল। সেখান থেকে আমি ছটা মতন টবও কিনেছি। আর এই টবগুলো এত সুন্দর আর এত কিউট, কিছু কিছু এমন টব আছে যেগুলো আমি যদি কোনো শোপিসের মতো বসিয়ে রাখি ওগুলো বোঝাই যাবে না যে ওগুলো টব, যদি আমি বলে না থাকি। এছাড়াও টব ছাড়া ওখানে ছিল তুলসী মঞ্চ, এটা ছিল বাইরেটা। এবার আমরা ভেতরে এসেছি, যেটা ওদের একটা শোরুম বানাচ্ছে, একদমই নতুন, এখনও চালু হয়নি, সবে জিনিসপত্র নিয়ে গোছানো সাজানো চলছে। সেখানে ঢুকলাম, ঢুকে ওখানে অনেক জিনিসপত্র দেখলাম, নানান রকম আইটেম, এবং সব একদম দেখার মতন সুন্দর ছিল।
এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ওইখান থেকে আমরা ব্যাগ কিনে নিলাম। তারপরে নিয়েছিলাম ছটা মতন টব, আর নিয়েছিলাম পোকা হচ্ছিল বলে গাছে, আমি ওদেরকে ছবি দেখিয়েছিলাম যে এইরকম পোকার জন্য কীরকম ধরনের ওষুধ দরকার। তো তারা আমাকে সাজেস্ট করে দিল, ওইখান থেকে আমি ওষুধ নিয়ে নিয়েছিলাম। ওষুধ নেওয়ার পর আমি চলে গিয়েছিলাম আবার ওইখা ওইখানে ওখানে আবার ব্যাগগুলো দেওয়ার পরে উনি সুন্দর করে সাজিয়ে গাড়িতেই তুলে দিলেন। তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যেহেতু দুপুর দুপুরে এসেছি, দুপুরও না ঠিক দুপুরের পর, যেতে যেতে আমাদের সাড়ে তিনটে চারটে বেজেই গেছিলো, সেই জন্য আমাদের ফিরতে একদমই সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যের সময়ও দেখলাম বেশ সুন্দর লাগছে লাইটের আলোগুলোতে। আর আমরা দেরি করে এসেছি বলে বেশিরভাগ গাছে তোমরা নিশ্চয়ই দেখেছো আগে আমরা যখন আসছিলাম যে ফুল ফুটে গেছিলো সব গাছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকু, বাই।